আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ফার্স্ট টাইম যেই দিন এই মাছ রান্নাটা খেয়েছিলাম, সত্যি কথা বলতে এত মজা পেয়েছিলাম। আসলে এই মাছ রান্নার রেসিপিটাও ছিল আমার শাশুড়ি মায়ের, অনেক ভালো লেগেছিল এই মাছ রান্নাটা। এই জন্য আমি আমার শাশুড়ির কাছ থেকে কিন্তু এই মাছ রান্না শিখে নিয়েছি। তো চলুন শাশুড়ি মায়ের থেকে শিখে আমি কিভাবে মাছ রান্নাটা করলাম আর কেমন হয়েছে সেইটাও আপনাদেরকে বলবো। এই তো এইটা ছিল সিলভার কাপের মাছ। আসলে এই মাছটা কিন্তু 1 কেজি ওজনের। আর আজকে যে রান্নাটা করব এই রান্নাটাকে বলে মাছের পুরপুরি, মানে আমাদের আঞ্চলিক ভাষায় মাছের পুরপুরি বলে এটাকে। তো যাই হোক, এই তো মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু বেশি করেই দিতে হয় এই রান্নাতে। আর দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজগুলো চিকন করে কেটে নিয়েছি। এরপরে পরিমাণ মতো আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া ও পরিমাণ মতো তেল দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে হাত দিয়ে সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। আর এই রান্নাটা আমরা এই তো এই সিলভার মাছ হোক কিংবা অন্য মাছ 1 কেজি ওজন কিংবা ছোট সাইজের যদি হয় এর চেয়ে, তাহলে আরো বেশি ভালো লাগে। এইটাও অনেক মজার, কিন্তু 1 কেজির উপরের মাছগুলো এভাবে আমরা রান্না করি না। 1 কেজি বা 1 কেজির নিচে থাকলে এই রকম করে মাখিয়ে রান্না করি। আর এই তো দেখতেই পাচ্ছেন মাখাতে মাখাতেই অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই তো খুব ভালোভাবে আমার মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। আর এখন আমি প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব। আপনাদের হাতের কাছে সময় থাকলে আধা ঘন্টার মতো রেখে দেবেন, আর যদি সময় না থাকে তাহলে 10 মিনিটের মতো এইভাবে মেরিনেট করে রেখে দেবেন। তো যাই হোক, এই তো মাছগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব। আর এই তো বেশ কিছুক্ষণ পর এখন আমি রান্না বসাই দেব। এই জন্য একটা কড়াইয়ে একটা একটা করে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই তো সব মাছগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। আর বাটির মধ্যে যে পেঁয়াজ ও তেলগুলো ছিল এগুলো আমি উপর দিয়ে চারিদিকে দিয়ে দিচ্ছি। আর এই তো সবকিছু আমার খুব ভালোভাবে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর এই পানি দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন অতিরিক্ত মাত্রায় পানি দেওয়ার প্রয়োজন নেই। এই মাছের তো আমরা ঝোল রাখবো না, মাখো মাখো করবো, এই জন্য অতিরিক্ত মাত্রায় ঝোল দেওয়ার প্রয়োজন নেই। এই তো দেখতেই পাচ্ছেন মাছগুলো যেন মোটামুটি ডুবে যায় এই রকম পানি দিলেই হবে। আর এই তো পানি দিয়ে সবকিছুকে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে এখন চুলাটি অন করে দিলাম। বেশ কিছুক্ষণ পর এই তো ঢাকনা উঠিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে বলক চলে এসেছে। কিছুক্ষণ পর শুধু মাছের মাথাটা আমি উল্টিয়ে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ পর অনেকটাই ঝোলের পানি কমে এসেছে। আর এই সময় এখন আমি কাঁচা আম দিয়ে দেব। আসলে এই মাছ রান্নাটা যদি একটু কাঁচা টক আম দিয়ে রান্না করা যায় তাহলে এর স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়, খেতে আরো অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, এই তো আমি একটা কাঁচা আম এইভাবে কেটে নিয়েছি। আর এই সময় এখন কাঁচা আমগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা আমগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব যেন কাঁচা আমগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই জন্য। আর এই তো কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এই সময় আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই তো কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন ঝোলের পানিটা আরো শুকিয়ে এসেছে। আর আমি এই রকমই রাখতে চাইছি, এই জন্য আর কিছুক্ষণ পরই আমি চুলাটি বন্ধ করে দেব।
আর এই তো চুলাটি বন্ধ করে দিয়েছি আর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আর এই তো আমার অনেক পছন্দের অনেক মজাদার আম দিয়ে মাছ রান্না হয়ে গিয়েছে। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা মজাদার হতে পারে এই মাছ রান্নাটা। এখন বলি আমার মাছ রান্নাটা কেমন হয়েছে, সবাই খেয়ে কি বলেছে। আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করেছে। এছাড়া নাকি আমার শাশুড়ির মতোই হয়েছে রান্নাটা। তো যাই হোক, সত্যি কথা বলতে অনেক মজা হয়েছিল। এছাড়া এইভাবে মাছ রান্না করলে সত্যি খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো রেসিপি ফলো করে বাসায় একবার হলেও রান্না করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন এই মাছ রান্নাটা খেতে কতটা মজাদার। তো আজকের মতো এই তো এইখানেই বিদায় নিচ্ছি। যদি পুরো রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।